হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বেরাচ্ছি। তো আমাদের এখান থেকেই বাসটা ছাড়বে, তো কিছুটা হেঁটে যেতে হবে। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো আমরা এখন বাড়ি থেকে বেরাচ্ছি। আমরা এখন বাসে উঠে পড়েছি, একটু পরে আমাদের বাসটা ছাড়বে।
আরে আপনি পুরো আমি আর আপনি এক করতে দেখেন, আমি পুরো রেডি হয়েছি একদম, দেখছেন দেখেন
তো সবাই মোটামুটি উঠছে এখন।
আলমারি যা চোরের কপালে নাই।
আমাদের বাস ছেড়ে গেছে, তখন আমরা যাচ্ছি।
মামু এখানে অসুবিধা নেই। বাবু কেমন লাগছে এখন? ওরা এখানে বসে আছে, ওই যে সিটে বসে।
আমরা এখন চলে এসেছি কোলাঘাটে। তো ওয়াশরুমে গেলাম, মাথাটা পুরো ধরে গেছে হাওয়াতে। আর ওই বাসটাতে আমরা এসেছি, দেখো ওই বাসটাতে আমরা মাঝ রাস্তায় চলে এসেছি, আর একটুখানি বাকি। বাজে রাত দুটো, আমরা আছি কোলাঘাটেতে। তো এখন চা খাচ্ছি। বাড়িতে থাকলে এই সময় ঘুমাতাম। আর একটা আলু চিপস নেবো, বাসে যেতে যেতে খাবো।
দাঁড়াতে দাঁড়াতে না আসলে আরো তো। সমুদ্রে যাবি না গঙ্গায়?
আমরা এখন নামলাম দীঘাতে, তো এখন একটু সমুদ্রের পাড়েতে যাব।
সমুদ্র স্নান তো ঠান্ডা লাগবে তো।
হোটেল টোটেল ততক্ষণ ঠিকঠাক হবে, তো ততক্ষণ আমরা সমুদ্রের পাড়ে একটু ঘুরে টুরে আসি। তো এখন বাজে পাঁচটা চার, তো এখন আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি।
আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখনো ভোর হতে অনেকটাই টাইম, এখন অন্ধকার। তো দেখো আমরা সমুদ্রের সামনে চলে এসেছি, কি সুন্দর লাগছে না? সমুদ্র কিন্তু এখন শান্ত আছে, অতটা উত্তাল নেই। এখানে দেখো এখন সকাল সকাল চায় অর্ডার করে দিয়েছি, লেমন টি। সেটা হয়েছে বলে কিন্তু এখন বেশ ভালোই ঠান্ডা লাগছে, অনেক খাওয়া দিচ্ছে। বাসে তো আমার একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন নামবো কখন নামবো, গাটা গোলাচ্ছিল, মাথাটা প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করছিল। তো নেমেছি, এখন বেশ ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতে ধরে যাচ্ছে। আর সমুদ্র তো দেখতেই পাচ্ছ, ওই যে সমুদ্র। আমি চলে এসেছি ওল্ড দীঘা। দেখো আমি চাও পেয়ে গেছি। তো এখন সমুদ্রের ধারে হাওয়া খেতে খেতে চাটা খাবো ভোরবেলায়। দেখো আস্তে আস্তে সকালের আলো ফুটছে,
ও সোনা, আর কে কে আছে দেখো নিয়ে ঠিক আছে।
এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে বাইরে। আকাশে কিন্তু মেঘ আছে। আমরা যখন আসছিলাম তখন কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছিল। তো এখন আমরা হোটেলে যাব, তো চলো আমরা হোটেলে যাই। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, আর এ তো চা খেতে খেতে যাচ্ছে হোটেলে। লাস্ট কবে এসেছিলাম দীঘাতে আমরা?
হুম,
লাস্ট কবে এসেছিলাম?
অনেক আগে না, আমার ঠিক মনে পড়ছে না আমি লাস্ট কবে দীঘাতে এসেছিলাম। তো যাই হোক, অনেকদিন পরে আসলাম, হঠাৎ করেই খুব ভালো লাগছে।
রিয়ার আর রোজা রঞ্জিতের ছিল
হ্যাঁ হ্যাঁ, রিয়া রঞ্জিত এসেছে। ওই তো আমার অ্যানিভার্সারির পরের দিন। আকাশে কিন্তু মেঘ আছে, ওই দিকটা পুরো মেঘ। আমরা দেখো হোটেলে চলে এসেছি। এটা হলো আমাদের রুম, এইটা পুরোটা হলো আমাদের রুম। এদিকে এদিকে একটা রান্নাঘর আছে, এদিকে টয়লেট, টয়লেট আর ওদিকটা এদিকে একটা ওয়ার্ড্রপ আছে। আর এদিকে একটা ছোট্ট ব্যালকনি আছে। তো এই পুরোটা হলো আমাদের রুম। রুমে তো চলে আসলাম, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো।